পাবনায় এবার পেঁয়াজের ভালো ফলন হলেও লোকসানের শঙ্কায় কৃষক। অস্বাভাবিক দরপতনের কারণে উঠছে না উৎপাদন খরচও। এক মাসের মধ্যে কেজি প্রতি কমেছে অন্তত ১০০ টাকা, বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৫৫ টাকায়। এই অবস্থার জন্য ভরা মৌসুমে আমদানিকে দায়ী করছেন চাষিরা।
দিগন্ত বিস্তৃত পেঁয়াজের ক্ষেত, জমি থেকে মূলকাটা পেঁয়াজ তুলতে ব্যস্ত কৃষক। এই চিত্র পেঁয়াজের ভান্ডার হিসেবে পরিচিত পাবনার। জেলার সুজানগর ও চাটমোহর সহ অধিকাংশ উপজেলার কৃষক পেঁয়াজ চাষের উপর নির্ভরশীল। সার, বীজ ও শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ায় এবছর বিঘা প্রতি উৎপাদন খরচ পড়েছে ৭০ থেকে ৮০ হাজার টাকা। ভালো ফলন হলেও কাঙ্ক্ষিত দাম না পাওয়ার অভিযোগ চাষিদের।
৪০ থেকে ৫০ হাজার টাকার মতন খরচ। এই খরচে কৃষকের কোনো কিছুই লাভ হবে না।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
এতে আরো কৃষকের লোকসান যাবে।
আগে যে দামটা ছিল এই দামটা থাকলে পরে হয়তো আমরা কিছুটা বাঁচার একটা অবস্থা ছিল।
খাটনি করতেছে, দাম অল্প পাচ্ছে, অনেক কষ্ট করতেছে, কৃষক তো ক্ষতি হচ্ছে।
দেশি পেঁয়াজে ভরপুর পাবনার বিভিন্ন বাজার। পাইকারিতে প্রতি কেজি বিক্রি হচ্ছে ৪০ থেকে ৪৫ টাকা, আর খুচরা মূল্য সর্বোচ্চ ৫৫ টাকা। অথচ মাসখানেক আগেও দাম ছিল অনেক বেশি।
যত কম হবে তত ভোক্তা সন্তুষ্ট, কিন্তু ভোক্তা সন্তুষ্ট হতে গেলে তো আবার কৃষক তো বাঁচতে হবে।
৭,০০০ টাকা বেতন কিনে পেঁয়াজ আপনার ১৪, ১৫, ১৬০০ টাকা আমার পিস বেচতেছে, টাকা উঠতেছে না।
বর্তমান বাজার এরকম টাকা তো আমরা কিনা লাগাবো না আমরা।
কৃষি বিভাগ বলছে, এবার মৌসুমে বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ বেশি হওয়ায় দাম নিম্নমুখী।
আমরা বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং এনবিআর নিয়ে গত সপ্তাহে জুম মিটিং করেছি এবং তারা বলছে যে পেঁয়াজের শুল্ক দ্বিগুণ করবে যাতে করে আমদানিটা কম হয়। তাহলে আমদানি কম হবে বা আমদানি করলে দাম বেশি দামে বিক্রি করতে বাধ্য হবে, তখন কৃষকেরও ভালো দাম পাবে।
চলতি মৌসুমে পাবনায় ৫২,৬০০ হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ৭,৬৪,০০০ metric ton. DBC news desk.